চমকে দেওয়ার মতো বাজারে নতুন কিছু আসছে খুব শীঘ্রই। পিছনে আবার নতুন গাড়ি দেখে ভাইবেন না Next Gear ফ্যামিলিতে নতুন গাড়ি আসতেছে। তাহলে নতুন কি আসতেছে আসলে? বাজারে খুব শীঘ্রই আসতেছে নতুন electric scooter brand rydo. Go smart এবং গো গ্রিন কনসেপ্ট থেকে অনুপ্রাণিত হয়ে বাজারে চারটি নতুন মডেল নিয়ে আসছে rydo, এবং মডেলগুলোর লিস্টও আমার হাতে ইতিমধ্যে চলে এসেছে। Rydo Blaze and Blaze Pro, Rydo Bolt and Bolt Pro. আর 6 মাস আমি ইলেকট্রিক স্কুটার ব্যবহার করার পরে বুঝেছি এটা শুধুমাত্র আরামদায়ক নয়, পরিবেশের জন্য অনেক ভালো। তার সাথে সাথে এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক বেশি উপকারী। আর ইলেকট্রিক স্কুটারের খরচ দিনে মাত্র 5 থেকে 7 টাকা। এত সাশ্রয়ী বাহন আপনারা আর অন্য কোথাও পাবেনও না। আর খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে লঞ্চ হতে যাচ্ছে rydo electric scooter. আপনাদের সাথে দেখা হচ্ছে লঞ্চিং ইভেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।
Rydo electric scooter. Go smart, go green.
আর ইলেকট্রিক স্কুটারের খরচ দিনে মাত্র 5 থেকে 7 টাকা। তাই ইলেকট্রিক স্কুটারের মতো সাশ্রয়ী বাহন আর আপনারা পাবেন না। আর খুব শীঘ্রই বাংলাদেশের বাজারে আসতে চলেছে rydo। তাই আপনাদের সাথে দেখা হচ্ছে rydo লঞ্চিং ইভেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।